আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে দিগন্ত মাঠ, ফসলের ক্ষেত। কৃষকরা বিভিন্নভাবে তারা মাঠে কাজ করছে, কেউ বা ঝাল তুলছে, কেউ বা আবার তাদের জমিতে আগাছা তুলছে। তো এক মনোমুগ্ধকর দৃশ্য, গ্রাম বাংলার প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য আমার এই ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো আমিও এখানে যে এখানে এসেছি এবং আমার মনটা খুব ভরে উঠেছে, কারণ এরকম একটা সুবিশাল একটা ধান ক্ষেত, মরিচা ক্ষেত, ধনচা, বিভিন্ন ধরনের ফসল এই এলাকায় উৎপাদিত হয়। আসলে আমরা যারা শিক্ষিত লোক রয়েছি, আমরা এই কৃষকদের মর্যাদা বুঝিনি, কারণ এই কৃষকদের ফসলের উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের রাজস্ব খাতে জমা হয় বিভিন্ন পরিমাণ টাকা, সেই টাকা থেকে আমাদেরকে বেতন দেওয়া হয়। তো এদের জন্য সবাই দোয়া করবেন যাতে তারা ভালো ফল ও ফসল ফলাতে পারে। ধন্যবাদ সবাইকে।